ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখাও হলো যে না জানা, আরো দিন গেল পেতে মনের ঠিকানা। গানটা করলাম, একটু ইচ্ছে হলো, গলা তো ভালো না জানি, তবুও করলাম। কারণ হচ্ছে আজ ইচ্ছে করলো গানটা করে, মানে গানটা করে শুরু করতে। তো যাদেরকে নিয়ে বলবো, সত্যি লাইলা মজনু বলতে পারো, রোমিও জুলিয়েট বলতে পারো, তাদের ভালোবাসার ভেতরে কিচ্ছু ছিল না, নিষ্পাপ দুটো ফুলের মতো জীবন। সেই ফুল থেকে একটা ফুল ঝরে গেছে, একটা ফুল কি করে বাঁচবে সেটাই নিয়ে আসছি। বাগানে সুন্দর ফুটফুটে দুটো ফুল ছিল, সেটা হচ্ছে আরিয়ান আর রুম্পা। আমি দেখো অত কথা গুছিয়ে বলতে পারি না, তবুও তোমাদেরকে মানে বোঝানোর চেষ্টা করছি। দুটো ফুল ছিল, সেই ফুল দুটো একটা ঝরে গেছে, কিন্তু যখনই ঝরে গেছে না, যখন ফুলটা ছিল তখন কিন্তু গাছটার দাম ছিল, দুটো ফুল ছিল যখন গাছটার দাম ছিল। যখন একটা ফুল ঝরে গেছে আর একটা ফুল একদম নিস্তেজ মতো হয়ে যাচ্ছে, মরা মরা, তখন গাছটা তুলে ফেলার চেষ্টা হচ্ছে। আরিয়ান রুম্পা দিব্যি একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভালো জায়গা করে নিয়েছে, ভালো জায়গা, দুজনা ভালো সময় কাটানো, দুজনকে পুরো নিংড়ে নেওয়া কিছু কিছু মানুষ। কারণ আরিয়ান হেল্প করতে খুব ভালোবাসত, আমরা রুম্পার মুখে শুনেছি। রুম্পাই কিছু কিছু টাইমে বলতো যে তুমি হেল্প কাদের করছো, আমাদেরও তো জীবন আছে, তুমি কেন করছো? স্বাভাবিক ও আটকানোর চেষ্টা করতো, কিন্তু আরিয়ান চেষ্টা করতো সবাইকে ভালো রাখা। কিন্তু সেই মানুষগুলো এখন চাইছে রুম্পাকে উত্ত্যক্ত করতে। এই জন্য বলে কিছু কিছু মানুষ ভালোবাসার দাম দিতে পারে না।
এখন দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে হিন্দু মুসলিম। দেখো, মুসলমান হোক আর হিন্দু হোক, দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল। আর রুম্পা বলেছে আরিয়ান নাকি ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে এসেছিল। দেখো, ধর্ম ত্যাগ করলেও সে মুসলিম থাকে, এটা ঠিক, তার মন মুসলিম বা তার জীবন মুসলিম, সেটা ঠিক, কিন্তু তার মনটা ছিল ভালোবাসা, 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 ভালোবাসা। এই ভালোবাসা দুজনকে বেঁধে রেখেছিল। ভালোবাসা কোথায়, মানে একটা সেই জন্য কথাও আছে, সে ভালোবাসা হলে কী বা হাড়ি কী বা ডোম, হাড়ি বা ডোম, হাড়ি বা কি, মুচি বা কি, ডোমি বা কি। এখন বেশিরভাগ দেখা যাচ্ছে, দেখো, হিন্দুর সঙ্গে মানে হিন্দুর সঙ্গে মুসলিমের তো বিয়ে হচ্ছে, তার সঙ্গে সেই মানে মেয়েটি হচ্ছে ব্রাহ্মণ, তাদেরকে নিয়ে তো কোনো কথা হয় না, কারণ তারা অনেকে আছে, অনেকে আছে মুভি করে, মানে ফিল্ম জগতে আছে, অনেকে আছে, আমি তাদের নাম করছি না, তাদেরকে নিয়ে কথা হয় না। আর কথা হয় না এই কারণেই তাদের মাথায় তেল আছে। আজ আরিয়ান চলে যাওয়ার পরে তাদের মনে হয়েছে সে ছেলেটি মুসলিম। আরিয়ান থাকাকালীন কিন্তু তাদের মনে হয়নি, কারণ তারা স্বার্থের পাখনা মেলেছিল। তখন মনে হয়েছিল না, আমরা আরিয়ানের কাছে কিছু নিই, আমরা আরিয়ানের কাছে হেল্প নিই। আজকে হেল্প পাওয়ার পরে আজকে মনে হয়েছে যে না, আমাদের এবার চ্যানেলগুলো শেষ করতে হবে, প্লাস রুম্পাকে শেষ করতে হবে। তার ফ্যামিলি মেনে নিয়েছিল, যে মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে সে মেয়েটি মেনে নিয়েছিল, তার থেকে বড় আর কি আছে? তারপরে সদ্য না যে দু দশ দিন হয়েছে বিয়ে হয়েছে, দু আড়াই বছর কাটানো হয়ে গেছে তাদের। আজকে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠছে আরিয়ান মুসলিম, আরিয়ান মুসলিম, আরিয়ান মুসলিম। কেন দু বছর কি চোখে পটি মারা ছিল তাদের? যারা আশেপাশের বাড়ির লোকই বলুক আর কিছু সোশ্যাল মিডিয়ার লোক বলুক, তাদেরকে দু বছর ধরে আড়াই বছর ধরে চোখে পটি মারা ছিল না? তখন ভয় ছিল যে না, আমাদের চ্যানেলগুলোকে দাঁড় করাতে পারবো না, আমাদের আর হেল্প পাবো না, আমরা প্রতিবেশীরাও তাই দুমড়ে মুচড়ে জিনিসটাকে আরও দুমড়ে মুড়ে মুচড়িয়ে দিতে খুব ভালো লাগে। ভালোবেসে দুটো জীবন ভালো ছিল। আর কিছু কিছু দেখছি, মানে এটা আমি জানতাম না, আমি একটা কন্ট্রোভার্সি থেকেই শুনলাম যে কিছু কিছু চ্যানেল আরিয়ান আর রুম্পাকে মানে ফেক আইডি যেটা বলে সেটা শুরু করেছে।
আরিয়ান রুম্পা বলে একটা চ্যানেল আছে, যেটা আরিয়ান জামজাম কালারের গেঞ্জি পরে আছে আর রুম্পা হচ্ছে সি গ্রিন কালারের ড্রেস পরে আছে, সেটা নাকি ফেক। তারপরে গিয়ে দেখলাম, ভিডিওতে গেলাম, মানে শর্ট ভিডিওগুলো সব কিন্তু আরিয়ান আর রুম্পার নামিয়েছে ডাউনলোড করে। আর ভিডিওতে গেলাম, তখন দেখলাম মেয়েটি মাস্ক পরে আছে, মেয়েটি কম্বল মুখে কোনো সময় সাইড করছে, পিছন ফিরে যখন কথা বলছে তখন ঠিক আছে। তারপরে তাকে দেখলাম মুখে মাস্ক পরে আছে, একটা পার্লারে চুল ফুল এই করছে, তারপরে মুখে কম্বল দিয়ে যখনই দেখাচ্ছে মুখটা কম্বল, মানে এক কথায় ফেসটা দেখানোর চেষ্টা করছে না, মানে দেখাচ্ছে না। তো এইভাবে কয়দিন চলবে? এইভাবে কয়দিন চলবে? একদিন না একদিন রুম্পার চোখে পড়বে, এখন পড়েও গিয়েছে। আজ আরিয়ান নাই বলে অনেকে ফায়দা লুটছে, কারণ রুম্পা বলেছে যে আমি ওয়াইটি বিষয়ে আমি অনেক কিছু জানি না, সব কিছু আরিয়ান হ্যান্ডেল করতো। এটা একদম ঠিক, আরিয়ান হ্যান্ডেল করতো, কারণ আরিয়ান কম্পিউটার বিষয়ে অনেক কিছু জানতো। এটা আমি আর একজনের ইউটিউবের কাছেও শুনেছি, তার চ্যানেলটাও একটু প্রবলেম চলছে। সে বলেছে দিদিভাই আমার চ্যানেলটা আরিয়ানের হাতে দিয়েছি, আরিয়ান হ্যান্ডেল করছে। সে তো বুঝলাম যে আরিয়ান অনেক কিছু জানে। তো সেখান থেকে বলছি যে রুম্পাকে এখন চারিদিক দিয়ে চাইছে মারতে, ভাতে মারতে, পাতে মারতে, সবতেই মারতে চাইছে। কারণ ভাতে মারতে এই চ্যানেলগুলো চাইছে যারা নতুন ক্রিয়েট করেছে। সাতশো চল্লিশ ভিউ আর এই ভিডিও দিচ্ছে, আর এদিকে লাখের উপরে সাবস্ক্রাইবার উঠে গেছে, বুঝতে পারছো তোমরা? রুম্পার যত ভিডিও সব ওই চ্যানেলে ডাউনলোড চলছে। তো রুম্পার চোখে পড়লে রুম্পা প্লিজ কোনো যে জানে তোমার নিশ্চয়ই কেউ না কেউ ওয়াইটিতে কিছু জানে বা তুমি চেনো, তাদের হেল্প নাও, হেল্প নিয়ে চ্যানেলগুলোকে স্ট্রাইক মারো, কারণ তোমার ভাতে মারার চেষ্টা হচ্ছে। এরা তো হাতে মারছে ঠিক আছে, কিছু পাবলিক আছে তোমার বাড়ির পাশে তুমি বলেছো, তারা পাতে ভাতে মারছে, পাতে মারছে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, তোমার চ্যানেল থেকে ডাউনলোড করে তারা ভিডিও দিচ্ছে, তোমার কিন্তু আর্নিং কমে যাবে। তার আর্নিং প্রচুর হয়ে গেছে, প্রচুর, তার সাবস্ক্রাইবার প্রচুর, তাই সে লাখের পুরে ভিউ ই করছে, শর্ট ভিডিওগুলো ছাড়ছে সব তোমার থেকে ডাউনলোড করে। তো আর একটা চ্যানেলও আছে, দুটো চ্যানেল চোখে পড়লো আমার, তো দুটো চ্যানেলকে তুমি স্ট্রাইক মারো, কারণ তুমি শুনলাম একটা চ্যানেলকে নাকি দুটো স্ট্রাইক মেরেছো আর তাকে শুধরানোর কথা বলেছো, কিন্তু শুধরানোর মানুষ না, যারা যেটা ই সেটা করবেই। তারা লোভ বেড়ে গেছে, লোভ বেড়েছে এই কারণে, কারণ এই কটা ভিডিও ছেড়ে আমরা দিনের পর দিন দিনের পর দিন ভিডিও ছেড়েই যাচ্ছি, কিন্তু কিছু মানে কষ্টের জিনিস তো বুঝতে পারি যে কষ্টের জিনিস এটা। আর কিছু কিছু পাবলিক আছে কোথাও থেকে ডাউনলোড করে দিয়ে দিচ্ছে নিজের ভিডিওতে, সেখানে কি হচ্ছে ভিউ বাড়ছে আর সাবস্ক্রাইবার গেম করছে আর আর্নিংটাও পাচ্ছে, কিন্তু তোমার আর্নিং কমে যাচ্ছে। তো যাই হোক, জীবনটা এখন তোমার রুখে দাঁড়াও, কারণ একদম দুমড়ে মুচড়িয়ে পড়ো না। জীবনটা অনেকটা বড়, অনেকটা বড়, কারণ তোমার এখনও জীবনে কিছুই হয়নি ধরতে গেলে। তোমার হ্যাঁ কপালটা খারাপ, কপাল সবাই সঙ্গ দেয় না, হয়তো এরপরে ভালো জীবন আছে। কারণ আমি জানি তুমি প্রথম যেটা হয়েছিল সেটা ভুললেও ভুলতে পারো, কিন্তু তুমি আরিয়ানকে কোনোদিনও ভুলতে পারবে না, কারণ তোমাকে যেটা ভালোবাসতো। কিছু কিছু ভিডিও দেখেছি তোমাকে কাজ করতে দেয় না। তুমি এই কিছুদিন আগেও একটা থাম্বনেলে দিয়েছিলে আমাকে আরিয়ান কিচ্ছু করতে দেয় না, সেখানে দেখেছি হ্যাঁ জল থেকে শুরু করে তোমাকে বসিয়ে রাখে, আর একটা বাচ্চাকে যখন যেমন যত্ন করে রাখে না, তোমাকেও সেরকম যত্ন করে রাখতো আরিয়ান। সেহেতু সেই ভালোবাসাটা হয়তো আর পাবে না, কারণ দেখো সবার ভেতর সব থাকে না। বলতেও খারাপ লাগছে, বা বলতেও সত্যি খারাপ লাগছে কথাগুলো। তো যেই মানুষটা আর তোমার মুখে সেই খিচুড়িও আর উঠবে না, খিচুড়ি দেখলেই তোমার তার কথা মনে পড়বে, আর পারবে না তুমি, না পারবে খিচুড়ি রান্না করতে, না পারবে খেতে, না পারবে খিচুড়ির নাম শুনতে। যে মানুষটা বলল যে আমি আসছি, আমি আসছি পাঁচ দশ মিনিটের ভেতরে, সেই মানুষটা আর এলো না। তোমার ওই কথাটাই বাজবে, এই পাঁচ দশ মিনিটের ভেতরে আসছি। তো তবু তোমাকে মন শক্ত করতে হবে, মা বাবা আছে, বোন আছে, সবাইকে নিয়ে শক্ত হও মন। আর প্রচুর টেকনিক্যাল চ্যানেল আছে, ওগুলো ফলো করো, কারণ তুমি এগুলোতেই শক্ত হবে। প্রচুর টেকনিক্যাল চ্যানেল আছে, ফলো করো, ওগুলো থেকে শিখো কিছু। আর চ্যানেলগুলোকে তুমি দেখো, কারণ আর তোমার চ্যানেলটাকেও তুমি দেখো, এটা বলবো না যে তোমার চ্যানেল দেখো না, তোমার চ্যানেলটাকেও দেখো, ছোট ছোট ভিডিও দাও, তুমি কি করছো সেটা দেখাও। তুমি জানি ব্লগ দিতে পারবে না, শর্ট দিতে এখন পারবে না, তবে তোমার ছোট ছোট শর্ট করো যে তুমি কি করছো সকাল থেকে, আমরাও দেখতে চাই তোমার জীবনটা, আমরাও দেখতে চাই যে না তুমি কেমন আছো, কারণ আমরা তোমাকে এই দুদিনে বেশি যেন ভালোবেসে ফেলেছি। মানুষ তো মানুষ, সেহেতু দেখে আর থাকতে পারা যায় না গো। তোমার ভিডিও কিছু না হলেও আমি দিনে দু তিনটে দেখি, আর আমার চোখ দিয়ে জল পড়ে, মন খারাপ করে। সেহেতু আর কিছু কিছু যেটা লাস্ট ভিডিও ছেড়েছো তুমি ফেসবুকে, তো সেটা একটা সাদা গাউন পরে আর আরিয়ান বোধহয় রেডি হচ্ছে, বেরাচ্ছে, সক্স পরছে। তো সেখান থেকে সেটাই হয়তো শেষ ভিডিও। আর তুমি গানটা সিলেক্ট করেছিল সেরকম। কিছু কিছু মানুষ বলে জ্ঞানে কোনোই যে কিছু মানে মারা যাওয়ার আগে কিছু একটা বার্তা দেয়, তো তোমাদের সেই গানটা যেন সেই বার্তাই ছিল। খারাপ লাগছিল, খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল। মানে তখন মনে হচ্ছিলো শুধু যে এটাই ওদের শেষ দেখা, এটাই এদের শেষ ভিডিও, এটাই ওদের শেষ দেখা। তো চলো, আর কিছু বলতে পারছি না, আর কিছু বলতে পারছি না, খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। তো চ্যানেল একটাই কথা বলবো যে যে মানুষগুলো হিন্দু মুসলিম বলে দাঙ্গা করছো, আর ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও আর পারছে না। কারণ চারিদিক দিয়ে ওকে আর জর্জরিত করো না তোমরা। বাড়ির প্রতিবেশীদেরও বলছি, কোনো চ্যানেলগুলোকেও বলছি। আর একটা চ্যানেল চোখে পড়লো কালকে, রুম্পা আর Aryan short video, short video না, যে একটা বড় গানের ভিডিও হয় সেটা করেছে। তো তাদের বেশ ভালো লাগছিল যে রুম্পা ইতে গেছে, একটা রেস্টুরেন্টে গিয়েছে, গল্পটা বেশ ভালো ছিল সাজানো। রেস্টুরেন্টে গিয়েছে, আরিয়ানকে অর্ডার দিচ্ছে, আরিয়ান সেই ওয়ার্ড বয়কে বলেছে যে মানে সরি ওয়ার্ড বয় ওয়েটার ওয়েটারকে বলেছে যে আমি ওটা করছি টেবিলটা, ওয়েটার সেজে এসেছে, গামছা দিয়ে মুছছে টেবিলটা। বেশ গল্পটা সুন্দর ছিল, দেখলাম। তো সেখানেও বুঝতে পারলাম সেই চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করেছে। তো ভগবান আছে, যেটা করে গেছে সেটা ফল তো আছেই কিছু। রুম্পা শক্ত হও, একটাই কথা বলবো, রুম্পা শক্ত হও, ঘুরে দাঁড়াও, লড়াই করো, শেখো। জীবন অনেক কিছু শিখিয়ে দিল কিন্তু তোমাকে, এই ছোট বয়সে অনেক কিছু শিখিয়ে দিল। তোমার বয়সটা কম, সেই বয়সে তোমার, তোমরা যদি দুই মা মেয়ে বসে থাকো না, দুই বোন মনে হয়, ছোট বোন মনে হয় তোমাকে, তোমার বয়সটা অনেক কম। তুমি শক্ত হও মেয়ের জন্য অন্তত। চলো টাটা।
সিডিকে।